এই সংবিধান সংস্কার যাতে না হয় জটিলতা এটা কিন্তু পুরাটা একটা ইঞ্জিনিয়ারিং আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে জাতির সামনে সেটা উন্মোচন হচ্ছে খলিলুর রহমানের সেই মন্ত্রিসভায় যোগ দেওয়ার মাধ্যমে আমরা মনে করি যে আজকে সরকারি দল হিসেবে তারা যে সংবিধান সংস্কার পরিষদের শপথ নিল না এটা গণভোটের যে গণ রায় এসেছে এর পক্ষে সংস্কারের পক্ষে সেই রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে এবং প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়েছে সরকার গঠনের প্রথম দিনই যারা প্রতিশ্রুতি ভঙ্গ করলো তাদের কাছ থেকে এই দেশ জাতি বা আমরা কী আশা করবো সেটা সবার মনে প্রশ্ন তৈরি হয়েছে এবং এটা শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি ভঙ্গ নয় এটা কিন্তু আইনি সংকট এবং জটিলতা তৈরি করেছে কারণ গণভোট যেই আদেশের ভিত্তিতে হয়েছে যে জুলাই জাতীয় সনদ ব্রেগেটে সংবিধান সংস্কার বাস্তবায়ন যে আদেশ সেই আদেশে সুস্পষ্টভাবে লেখা আছে যে জনগণের যে সার্বভৌম অভিপ্রায় জুলাই গণভ্যুত্থানে হয়েছিল যার ভিত্তিতে সংস্কারের আকাঙ্ক্ষা সে অনুযায়ী গণভোট হচ্ছে এবং গণভোটের যদি হায়ার পক্ষে রায় আসে তাহলে শপথ হবে একই অনুষ্ঠানে সুস্পষ্টভাবে আদেশে লেখা আছে একই অনুষ্ঠানে নির্বাচিত যারা সংসদ সদস্য হবে তারা সংস্কার যে সভা সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিবেন এবং একই ব্যক্তির কাছেই তারা শপথ নিবেন এবং পরবর্তীতে কার্যক্রম আগাবে ফলে আজকে যে তারা শপথ নিল না এটা কিন্তু তারা হ্যাঁ তারা এটাতে সাইনও করেছে জুলাই যার ভিত্তিতে হচ্ছে পরবর্তীতে আদেশ হয়েছে এবং এই কিন্তু তারা মেনে নিয়েছে গণভোটকে তারা মেনে নিয়েছে গণভোটে তারা অংশীদার ছিল ফলে যেই ব্যাখ্যা তারা দিচ্ছে এই ব্যাখ্যাটি একেবারেই গ্রহণযোগ্য না কারণ গণভোট বলতেছে সংবিধানে নাই গণভোট জিনিসটাই সংবিধানে ছিল না গণভোটের বৈধতা হচ্ছে সেই আদেশ ফলে সেই আদেশ সবাই মেনেই আমরা এই নির্বাচনে এবং গণভোটে অংশ নিয়েছি ফলে এখানে একটা আইনি এবং সাংবিধানিক সংকটও তৈরি হলো আমরা জানি না এটা কীভাবে এটা নিরসন হবে আমরা আহ্বান করব যে তারা দ্রুত সময়ের মধ্যে শপথ পাঠ করে এই সংকটে নিরসন নিরসন করবে এবং জনগণের প্রতি কাছে যে আমাদের সকলের প্রতিশ্রুতি ছিল সংস্কারের পক্ষে সেই প্রতিশ্রুতির পক্ষে কাজ করবে রহমান সাহেব আজকে ইন্টারিম গভর্নমেন্টের বর্তমান সরকারে যোগ দিয়েছে এটা অনৈতিক এবং তাকে ইন্টারিম গভর্নমেন্টকে সরকারে নিয়ে যাওয়াটা একটা অনৈতিক কাজ আমরা এটাকে অনৈতিক মনে করি কারণ ছাত্র উপদেষ্টারা কিন্তু পদত্যাগ করেছিল নির্বাচনের আগে নিরপেক্ষতার স্বার্থে তখন কিন্তু ব্লেম দেওয়া হয়েছিল যে এই ছাত্র উপদেষ্টা একটা দলের সাথে সংযুক্ত তারপরেও ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছিল এখন খলিলুর রহমান উনি যদি এই বিএনপির সরকারে মন্ত্রী হন বা সরকারের অংশ হন তাহলে কিন্তু এটা প্রশ্ন উঠবে যে আগের অন্তর্বর্তী সরকারে উনি তাহলে ওই রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করেছেন এবং নির্বাচনে যে ইঞ্জিনিয়ারিং এর কথা আমরা বলতেছি যেটা দেখলাম যে হলো এবং অনেকগুলো আসন হারিয়ে দেওয়া আমাদেরকে এবং পরিকল্পনা করে দুই তৃতীয়াংশ আসন সরকারি দল নিয়ে নিল এই সংবিধান সংস্কার যাতে না হয় জটিলতা এটা কিন্তু পুরাটা একটা ইঞ্জিনিয়ারিং আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে জাতির সামনে সেটা উন্মোচন হচ্ছে খলিলুর রহমানের সেই মন্ত্রিসভায় যোগ